আপনি কি একই ফোনে একাধিক ফেসবুক আইডি বা অন্য কোনো অ্যাপ ব্যবহার করতে চান? বারবার লগ আউট আর লগ ইন করার ঝামেলা থেকে মুক্তি পেতে আজ দারুণ একটি ফ্রি অ্যাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এটি মূলত একটি শক্তিশালী অ্যাপ ক্লোনার, যা আপনার ফোনের যে কোনো অ্যাপকে মুহূর্তেই কপি করে দুটি আলাদা অ্যাপ হিসেবে চালানোর সুবিধা দেয়। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যত খুশি অ্যাপ ক্লোন বা কপি করে নিতে পারবেন। অ্যাপটি পেতে সরাসরি চলে যান প্লে স্টোরে। সার্চ বক্সে টাইপ করুন Dual Space Pro. Search রেজাল্টে অনেক অ্যাপ আসতে পারে, তবে আপনারা স্ক্রিনে দেখানো এই অ্যাপটি ইনস্টল করবেন। এটি ব্যবহার করা একদম সহজ এবং সম্পূর্ণ ফ্রি। ইনস্টল হয়ে গেলে অ্যাপটি ওপেন করে স্টার্ট বাটনে ক্লিক করুন। প্রয়োজনীয় পারমিশনগুলো দিয়ে দিলেই কাজ শেষ। এখন আপনার পছন্দমতো অ্যাপগুলো ক্লোন করে ব্যবহার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।